72 72 72 72 72, ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার।
ভাই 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 কি হলো ভাই, কি হলো ভাই? ধামাকা অফার আচ্ছা, গড় 72 নাকি?
হ্যাঁ, গড় 72, গড় 72, গড় 72।
গড় 72 দর্শক, একেবারে ধামাকা অফার, গড় 72, পার পিস 72,000 আজকের লট। আসসালামু আলাইকুম দর্শক, জেলা জয়পুরহাট পাঁচবিবি উপজেলা সাদিয়া এগ্রো ফার্মের পক্ষ থেকে আবারও কয়েকদিন পর আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সুন্দর একটা প্যাকেজ, বেশ ভালো এবং জাতমানে উন্নত হাই কোয়ালিটি সদ্য বর্ডার পার করানো এই গরুগুলো। তো আপনারা পছন্দ করেন বর্ডার ক্রস শাহিওয়াল নেপালগির গরুর প্যাকেজ। তো চলুন দেখি আমরা কেমন কি গরু রাখছে আজকে সাদিয়া এগ্রো ফার্মের প্রোপাইটার সুপেন ভাই। তো তার সঙ্গে কথা বলার আগে ছোট্ট একটা অনুরোধ দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্যাকেজে কত পিস শাহিওয়াল, কত পিস নেপাল গির সবকিছু আমরা সরাসরি সুপেন ভাইয়ের সঙ্গে কথা বলে তারপর আপনাদেরকে জানাবো এবং আমরাও দেখবো, সঙ্গে আপনাদেরকেও দেখাবো। বিস্তারিত জানার জন্য কোনো ইনফরমেশনের জন্য নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে গরুগুলো নিতে পারবেন এবং যে কোনো ইনফরমেশন বা যে কোনো কিছু জানার থাকলে যোগাযোগ করতে পারেন। চলুন আমরা একটু সুপেন ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত পিস কালেকশন আজকে?
আজকে 5টা আছে, আচ্ছা, 3টা নেপাল গির আর একটা, দুইটা হলো সাইওয়াল।
5টা, দুটা শাহিওয়াল, তিনটা নেপাল গির।
হ্যাঁ, দুটা সাইওয়াল, 3টা নেপাল গির, একটা ধামাকা অফার।
আজকের প্যাকেজে তিনটা নেপাল গির, একবারে ধামাকা অফার দিবেন?
হ্যাঁ, একবার ধামাকা অফার, লাভি তলা দেখতে হবে।
ধামাকা অফার, মাশাআল্লাহ। শুরুতে আমরা যেটা দেখতেছি এটা কি শাহিওয়াল?
এটা সাইওয়াল।
শাহিওয়াল বাচ্চা, আমাদের একটু দেখাবেন এটা কি অবস্থা।
হ্যাঁ দেখেন, 100 100 বাচ্চা, 100 100 বাচ্চা।
দর্শক নাভিটা দেখুন, মাশাআল্লাহ, ডবল নাভি, ঘরে লম্বা,
লাভি কানগুলা দেখেন, সাইওয়াল বাচ্চা যেরকম কান দেখেন, কানগুলা দেখেন, কান মাথা সেই।
খুব সুন্দর কান আছে। আনুমানিক বয়স কেমন?
বয়স 15-16 মাস হবে।
15-16 মাস।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা, 15-16 মাসের মতো বয়স। দর্শক প্রত্যেকটা দেখাবো, তারপর দাম দর জানাবো।
হ্যাঁ,
অবশ্যই ভিডিওতে চলে যাবেন না, ভিডিওটা টেনে টেনে দেখবেন না, ভিডিওর মাঝে আমরা দাম জানাবো, হয়তো বা মিস্টেক করবেন। তো দেখতে পাচ্ছি পরে আবার একটি নেপাল গির, নেপাল গির।
এটা নেপাল গির, নেপাল গির লাভি তলা মাথা দেখেন, মাথা দেখেন, মাথা এটা একটু অনেক কম থাক, কিন্তু মাথাটা দেখেন, মাথা মুড়ানো মাথা, একবার কানগুলো দেখেন, কান দেখেন,
দর্শক হালকা নাভি আছে এটা, তবে শাহিওয়ালের তুলনায় একটু কম আছে কিন্তু এটাতে, এটা কম। মাশাআল্লাহ, নেপাল গির নাভি মোড়া, সরি মাথা মোড়ানো, কান লম্বা আছে এবং গলার কম্বলও বেশ ভালো আছে,
কম্বল মম্বল সব ভালো হয়। লাভি এই গরুর সামসোসা কত ইয়ার ঢিল, হ্যাঁ ঢিল আছে।
চামড়া তো ঢিল আছে এগুলোতে। আর মানে বয়স কেমন ভাই?
বয়স 15-16 মাস হবে। হ্যাঁ,
15-16 মাস। আজকে প্যাকেজের যে 3 নম্বর গরু আছে সেটা কি?
এটা নেপাল গির।
এটা নেপাল গির।
হ্যাঁ, নেপাল গির লাভি 3 নম্বর।
আজকে প্যাকেজের 3 নম্বর গরু নাকি?
কান দেখো, মাথা দেখো, লাভিও সে 100 100 লাভি, 100।
মাশাআল্লাহ, কান অনেক বড়, গলার কম্বলও তো বেশ বড় আছে, নাভি ভালো।
হ্যাঁ, কম্বল টম্বল সব 100 100, মাথা কম্বল কালার।
ভাই এগুলো তো চামড়া ঢিল নাকি? চামড়া পর্যাপ্ত ঢিল আছে।
হ্যাঁ, চামড়া ঢিলার থাকো না, এলা বাচ্চা তো দেখা লাগবে না, যারা জানে তারাই বুঝবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা।
হ্যাঁ, চুরমুর সব ভালো।
এবং পরবর্তীতে কি আছে? একটা শাহিওয়াল।
এটা সাইওয়াল, সাইওয়াল 100 100 সাইওয়াল দেখেন, লাভি দেখেন, সাইওয়াল কম্বলটা দুটা সাইওয়াল, তিনটা ইয়া নেপাল গির।
শাহিওয়াল, এটা নেপাল গির না শাহিওয়াল ভাই? শাহিওয়াল। প্যাকেজে কয়টা শাহিওয়াল? দুইটা, তিনটা নেপাল গির, দুইটা শাহিওয়াল।
ধর কত নম্বর?
মাশাআল্লাহ, ডবল বডির গরু এগুলা, ডবল বডির গরু।
হ্যাঁ, ডবল বডি, ডবল বডি, মাথা মোথা সব দেখতে হবে।
নাভিটাও তো খুব বড় দেখা যাচ্ছে মোটামুটি।
হ্যাঁ,
নাভি কি গোটায় রাখে নাকি?
মুড়ায় রাখছে একটু, যেন বৃষ্টি হচ্ছে
বৃষ্টি হচ্ছে যেখানে গোটায় রাখতেছে। দর্শক নেপাল গিরটা দেখাচ্ছিলাম, পরে আবার কিন্তু একটা সাইওয়াল আছে।
না। এটা সাইওয়াল দেখাচ্ছ, এটা হ্যাঁ, এটা সাইওয়াল, এটা সাইওয়াল 100 100 বাচ্চা, এটা 15-16 মাস বয়স হবে।
ও সরি, এটা সাইওয়াল, এটাও সাইওয়াল, বেশ ভালো। বয়সটা কত বললেন ভাই? 15-16 মাস। দর্শক আজকে কিন্তু আপনাদের ফিতা দিয়ে গরু নাপে দেখাবো কত ইঞ্চি হয়,
হ্যাঁ, বাচ্চা দেখো, বাচ্চা। হ্যাঁ, ফিতাতে ম্যাপে দেখাও না, ফিতাতে ম্যাপে দেখালেও দেখাবো আমি।
ফিতা দিয়ে মাপে দেখাবো কত ইঞ্চি হয়।
হ্যাঁ হ্যাঁ, কত ইঞ্চি বডি, কত ইঞ্চি হলে এটা নেপাল গির, 100 100 নেপাল গির, যা লেফার 100-তে মিলবে না কারো কাছে, কারো কাছে মিলবে না।
অনেকে কিন্তু জিজ্ঞেস করে ভাই কত ইঞ্চি গরু আছে। তো প্যাকেজের লাস্ট যেটা আছে ভাই, এটা কি নেপাল গির? 100 100 নেপাল গির, মাশাআল্লাহ।
চামচুটাকে দেখেন, মাথা দেখেন, মাথা 100 100।
নাভিটা দর্শক বেশ ছোট আছে এবং কানটা একটু ধরে দেখাবেন ভাই, কান কি লম্বা আছে কিনা, বেশ ভালো কান আছে।
কান দেখবেন, দেখেন কান, কান দেখেন।
আমরা এই পর্যায়ে একটু আপনাদের ফিতা দিয়ে নাপে দেখাবো।
হ্যাঁ,
দর্শক কত ইঞ্চি হতে পারে ভাই, একটু আমাদের এই গরুটা নাপে দেখাবেন। আমরা যে নেপাল গিরটা আছে সেটা কত ইঞ্চি হাইটে
এটা হবে, দেখেন, এটা 42,
ভাই, এটা একটু ভালো করে ধরেন, এটার হাইট মনে হয় আর একটু বেশি আসতে পারে।
হ্যাঁ 46, হ্যাঁ এখানে 46, 46, 46, 46, এগুলো 46।
46 আছে না? এই যে 46 দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, বেশ হাইট সম্পূর্ণ, যে কারণে মনে হচ্ছিল একটু বেশি হবে। এবং পাশের যেগুলো সাইওয়াল আছে, নেপাল গির আছে, সেগুলো তো বেশ হাইট সম্পূর্ণ।
হ্যাঁ, সম্পূর্ণ।
এগুলো কিছু কম বেশি, তবে গড়ে 46 করে ধরা যাচ্ছে।
হ্যাঁ, 46।
দর্শক হাইট সম্পূর্ণ গরু কিন্তু এগুলো। আমাদের এটা যেটা আমরা সাইওয়াল দেখতে পাচ্ছি, এটাও তো বেশ ধরে লম্বা, এটাও হবে।
এটাও হবে, এই দেখেন, এটাও হবে, এটা দেখেন, দেখেন 46, এই দেখেন 46, 46, ওটাও 46 হবে, ওটাও 46 পার হবে।
দর্শক মার্শাল্লাহ এটারও বেশ ভালো হাইট আছে, 46 পর্যন্ত এটারও হাইট আছে। এবং এ পাশে যেটা আছে এটা একটু বেশি বা কম হতে পারে বা বেশি হবে, এটা 46-এর মধ্যে হবে।
এই দেখেন,
দর্শক আমরা যদি একটু দেখাই মার্শাল্লাহ এটা মোটামুটি একটু কম হবে ভাই, এটা মানে 45-এর মতো হবে, এ কিছু কম বেশি হতে পারে, 45 প্লাস, 45.5-এর মতো হবে।
এই দেখেন, দেখেন 45 পার, 45 পার।
তো আমরা যদি প্যাকেজটা আবারও ভালো করে দেখাই মার্শাল্লাহ, সেই প্রথমে ছিল নেপাল গির, নেপাল গিরের নাভিটা দেখাই। দর্শকের উদ্দেশ্যে যদি এই পর্যায়ে আসে দাম দর বলতেন একটু, কেমন চাচ্ছিলেন এই প্যাকেজটার মূল্য?
এই প্যাকেজ এটা ধামাকা অফার, একবারে আমাকে 72,000, 72, 72, 72, 72, হ্যাঁ একবারে 72,
একবারে একবারে ফিক্সড 72, একবারে ধামাকা অফার, কথা বলার কোনো সুযোগ থাকতেছে না আজকে প্যাকেজে, একবারে ফিক্সড।
কোনো সুযোগ নাই। প্লিজ, ধামাকা অফার।
দর্শক একেবারে ফিক্সড আছে মার্শাল্লাহ। আমরা যদি পিছন থেকে একটু দেখাই, খুব সুন্দর গরুগুলো, এবং সামনে থেকে আবার আপনাদেরকে দেখাবো কতটা সুন্দর লাগতেছে। দর্শক নাভিগুলো দেখুন, খুবই সুন্দর নাভি মার্শাল্লাহ মার্শাল্লাহ। কান দেখুন, নেপাল গির, সাইওয়াল, নেপাল গির মার্শাল্লাহ।
দেখেন, দেখেন ধামাকা অফার।
গলার কম্বলগুলো দেখুন মার্শাল্লাহ, খুবই সুন্দর। দর্শক যতটা সম্ভব অরিজিনালি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে গরুর সাইজ সহ সব কিছু।
হ্যাঁ
তো আপনারা যতটা সম্ভব যেটা দেখতে পারতেছেন বা যেটা কমতে হচ্ছে সেটা কমেন্ট করে জানাবেন, আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করব। যদি এই সুন্দর প্যাকেজটা নিতে হয় তাহলে আপনাদেরকে আসতে হবে জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা সাদিয়া আগ্রো ফার্মে। স্ক্রিনের নিচের যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই গরুগুলোর বিষয়ে জানতে পারেন বা সরাসরি নেওয়ার ব্যবস্থা করতে পারেন। তো সুপেন ভাইয়ের থেকে আমরা আরেকটু বিষয় জানবো। সুপেন ভাই, আমাদের ভিডিওগুলো কিন্তু অনেক প্রবাসী ভাইরা দেখে, অনেক ব্যস্ত মানুষ দেখে যারা আসতে পারে না, তো তাদের উদ্দেশ্যে যদি বলতেন, তারা যদি না আসতে পারে তাহলে
হ্যাঁ হ্যাঁ, দেখে দেখে তারা যদি না আসতে পারে তাদের ব্যাংকে টাকা দিবে, তাদের ঠিকানা দিবে, ডেলিভারি যাবে।
আপনার যে বিজনেস অ্যাকাউন্ট আছে ব্যাংকে, সেখানে টাকা দিয়ে দিবে।
হ্যাঁ, সেখানে দিবে। আর গরু মানে ভিডিওটা রাখবে, গরু একটা একটা করে বুঝে বুঝে নেবে।
প্রত্যেকটা দর্শক যে প্যাকেজটা আপনারা নিতে চাবেন ভিডিওটা ডাউনলোড করে রাখবেন এবং প্রত্যেকটা গরু মিলাই নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ডবল লোড করে রাখবে, একটা একটা করে গরু বুঝে আমার।
দর্শক, ভিডিও এবং যদি ভিডিওর সঙ্গে এবং বাস্তবে যদি গরু মিল না হয়, গরু নেওয়ার দরকার নাই। আপনারা সরাসরি ভিডিওটা ডাউনলোড করে নিয়ে সুপেন ভাইয়ের ফার্মে চলে আসবেন, সাদি আগ্রো ফার্মে, এবং প্রত্যেকটা গরু মিলে মিলে নেবেন।
মিল এক সুদ পরিমাণ যদি কম হয় গরু নিতে হবে না।
দর্শক, আমি অন্তত লাইসেন্স দিতে পারি যে ভাই যদি গরু চেঞ্জ করে দর্শক কিন্তু গরু নেবে না, যাতায়াত ভাড়া আপনাকে দিতে হবে।
হ্যাঁ অবশ্যই দিব আমি, হ্যাঁ অবশ্যই দিব, অবশ্যই দিব, অবশ্যই।
অবশ্যই যাতায়াত ভাড়া ফ্রি। যদি গরু চেঞ্জ হয় তাহলে আপনাদের যাতায়াত ভাড়া ফ্রি করে দিবে। দর্শক দেখতে পাচ্ছি সাইওয়াল 2 পিস, নেপাল গির ছিল 3 পিস। এবং আবারও একটু কালেকশন যদি দেখায় রাখি, নাভি দেখুন মাশাআল্লাহ, খুবই পছন্দ করার মতো নাভি।
হ্যাঁ 3 পিস
দর্শক আপনারা বলেন যে ভাই এত কথা বলার প্রয়োজন কি, অনেকেই আছে নতুন খামার শুরু করতে যাচ্ছে বা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে কিন্তু একটু করে বক্তব্য দিতেই হয় বা তাদের ইনফরমেশন দেওয়ার জন্য বলতে হয়। আর আপনারা যারা বোঝেন তাদের জন্য তো এত কথা বলার প্রয়োজন নেই, আপনারা এক নজর দেখলেই পছন্দ করে ফেলেন বা সরাসরি নেওয়ার জন্য যোগাযোগ করে ফেলেন। আমাদের কিন্তু সাদি আগ্রো ফার্মা থেকে রেগুলার বেশ ভালো ভালো গরু বাইরে ডেলিভারি হচ্ছে, সারা বাংলাদেশে নিতে পারবেন। এখান থেকে গাড়ির সুব্যবস্থা আছে।
সারা বাংলাদেশ।
আর যারা একান্ত জয়পুরহাট চিনেন না তাদের উদ্দেশ্যে একটু বলে রাখি দর্শক, বগুড়ার পার্শ্ববর্তী জেলা হলো জয়পুরহাট। আর ঢাকা থেকে যারা আসতে যাচ্ছেন যদি বাসে আসেন, গাবতলী কল্যাণপুর থেকে সরাসরি বাসে আসা যায়, অনেক প্রকার বাসই আসে। আর যারা ট্রেনে আসতে যাচ্ছেন তারা হলো কল্যাণপুর সরি আপনার কমলাপুর এবং এয়ারপোর্ট থেকে ট্রেনে আসতে পারবেন সরাসরি জয়পুরহাট নামে। আপনারা যদি আমাদের ইনফরমেশান করেন যে ভাই আমরা আসতেছি বা আসছি, তাহলে আমরা সরাসরি যাই আপনাদেরকে রিসিভ করে আমাদের ফার্ম পর্যন্ত নিয়ে আসবো, মানে সুপেন ভাইয়ের যে ফার্ম সাদি আগ্রো ফার্মে নিয়ে চলে আসবে ওনারা। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই সুন্দর প্যাকেজগুলো নিতে হলে। দর্শকের উদ্দেশ্যে আরেকবার আজকে দাম জানাবেন, আজকে কি একেবারে 72 ফিক্সড?
72 72 72 অফার, ধামাকা অফার।
একেবারেই 72। আনুমানিক বয়স সবগুলো গড়ে কত আসবে?
সবগুলো 14-15 মাস হবে।
14 থেকে 15 মাস।
হ্যাঁ 14-15 মাস হবে, কোরবানি হওয়া যাবে, কোরবানির জন্যই, শুধু সামনে কোরবানির জন্য।
এগুলোতে সামনে কুরবানির জন্য তো রেডি করা আছে। দর্শক ছোট ছোট যে স্পটগুলো থাকে মাশাআল্লাহ, বর্ডার পার গরু। এবং প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে রাখতেছি দর্শক, এগুলো কিন্তু বিভিন্ন হাট থেকে সংগ্রহ করা, বিভিন্ন বর্ডার ভাবে বর্ডার পার হয়, বিভিন্ন জনের হাত হয়, কিন্তু এই গরুগুলো বিভিন্ন হাটে ওঠে। সেই হাট থেকে ওনারা খুব সুন্দর দেখে শুনে আপনাদের জন্য সুন্দর সুন্দর প্যাকেজগুলো রেডি করে, একেবারে বেছে বেছে যেগুলো ভালো, একটু স্পট কম, জাত মানে উন্নত, সেই গরুগুলো সংগ্রহ করার চেষ্টা করেন।
বাসে বাসে কিনি আমরা, বাসে বাসে, হ্যাঁ বাসে বাসে হাটে ঘাটে একটা দুইটা করে বাসে বাসে নিয়ে এসে জড়ো করি আমরা।
একটা একটা করে জড়ো করে প্যাকেজ দেন।
হ্যাঁ দিয়ে প্যাকেজ দিই সেটা।
প্রত্যেকটা গরুর তো হাটের চালান থাকতেছে, কোনো প্রকার সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা একটা একটা করে বাসে বাসে কিনি, গরু 100 100 হতে হবে আমাদের।
এবং ফার্মের চালান দিয়ে সারা বাংলাদেশ নিয়ে যাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক অনেক ফার্মের যে বিক্রয় চালান আছে সেটাতে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এবং এখান থেকে গাড়ির সুব্যবস্থা আছে, আপনারা গাড়ি ভাড়া পেমেন্ট করবেন, খুব সুন্দর এবং বিশ্বস্ত কিছু গাড়ি রেডি করে দেওয়া যাবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো প্যাকেজের সঙ্গে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।